আজ বৃহস্পতিবার, তো আজকের দিনে আমাদের ঠাকুর পুজোর জন্য প্রচুর ফুল প্রয়োজন হয়। আর সবথেকে বেশি যে গাছটা এই ফুলের যোগান দেয় সেটা হচ্ছে জবা ফুলের গাছ। তো আমার বাগানে প্রচুর জবা ফুল আছে এবং এটা একটা পার্মানেন্ট গাছের মধ্যেই পড়ে, যেগুলো রিপোর্টিং করার এখন সময় হয়ে গেছে। আমি অনেক গাছই রিপোর্টিং করছি, তো জবা গাছটা রিপোর্টিং আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে কিন্তু সেই ইম্পর্টেন্ট ভিডিওটা হতে চলেছে, যেটা আমি জবা গাছের দুরকমভাবে রিপোর্টিং করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। বলা যায় না যেই জায়গাটা আপনারা স্কিপ করলেন সেখানে কোনো একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বেরিয়ে চলে গেল।
Hello friends, welcome to Madhu's Dream Garden.
Summer সিজনের সবথেকে ইম্পর্টেন্ট গাছ জবা। আপনারা ভাবছেন যে সব কিছু তো আমি শেয়ার করছি, কীভাবে রিপোর্টিং করব, ডাল কাটাই ছাটাই করব, রুট প্রুনিং করব। আজকে নিয়ে এসেছি আপনাদের সেই পরিচিত সবার বাগানে যেটা রয়েছে সেই জবা গাছ। জবা গাছের রুট প্রুনিংও আমি আজকে থেকে শুরু করলাম। আমার অনেকগুলো জবা গাছ, তো ধীরে ধীরে করতে হবে। আজকে আমি এই তিনটে গাছ নিয়ে এসেছি যেটা আমি রিপোর্টিং করব। এটা দুভাবে রিপোর্টিং করব এবং কীভাবে কীভাবে করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার আগে গাছে কিছু ফুল ফুটে রয়েছে অলরেডি, সেগুলোকে আমি তুলে নিচ্ছি। আজকের পুজোর কাজে এগুলোকে লাগিয়ে দেব। উপরে প্রচুর আগাছা হয়েছে, সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে আগে, কারণ মাটির সঙ্গে এই আগাছাগুলো মিশে গেলে যেই ওই মাটিটা তো আমরা আবার রোদে দিয়ে রিইউজ করব, তখন খুব অসুবিধা হয়ে যায়। তো এই আগাছাগুলোকে আগে আমরা ছাড়িয়ে নিচ্ছি। আস্তে আস্তে সমস্ত আগাছাটা ছাড়িয়ে নেওয়ার পরে এবারে সাইড থেকে মাটিটা একটু একটু করে হালকা করে নেওয়া হচ্ছে, কারণ উপরের যে মাটির লেয়ারটা আজকে যেহেতু রিপোর্টিং করব দেখে আমি কালকে জল দিয়েছিলাম না, যার জন্য একটু শুকনো শুকনো হয়ে গেছে। কাজটা করতে আমাদের একটু সুবিধা হচ্ছে। দাঁড়াও, এবারে যেটা করা হলো, নিচের থেকে সমস্ত গাছটাকে তুলে নেওয়া হলো, যেটা প্রত্যেকবার আমরা করে থাকি। একদম নিচের যে বালি আর গ্র্যাভেলসের লেয়ারটা সেটা আস্তে করে আমরা এখানে বাস্কেটের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে আবার রিইউজ করা যাবে। এবারে যেরকমভাবে আপনাদেরকে টগর গাছটা দেখিয়েছিলাম, ওই একইভাবে আমি সাইড থেকে বেশ কিছুটা শেকড় এখানেভাবে ছাড়িয়ে নিচ্ছি। প্রথম গাছটা থেকে আমি বেশ খানিকটা শেকড় এইভাবে ছাড়িয়ে নিলাম। প্রায় এখানে আমি 50% মতন ছাড়িয়ে নিয়েছি, আর বাকি 50% গাছের সঙ্গে থেকে যাবে। তো গাছটাতে এই পরিমাণ শেকড় আমরা রেখে বাকি শেকড়টা এখানে ফেলে দিলাম। সেমভাবে আরও একটা গাছে আগাছা প্রথমে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই গাছটাও আস্তে করে আমরা তুলে নিলাম। তুলে নিয়ে যে তলার যে গ্র্যাভেলসের পোর্শনটা আছে সেইটাকে এখানটায় নামিয়ে নিচ্ছি।
এখানটায় লক্ষ্য করে দেখুন, এই গাছটার ক্ষেত্রে প্রায় পাখির বাসার মতন এখানে রুট তৈরি হয়ে গেছে। এই পাখির বাসার মতন যে রুটের পোর্শনটা, সেটা আমরা সবার আগে ছাড়িয়ে নেব। কিছু কিছু শেকড় যেগুলো মোটা আমাদেরকে কেটেই বাদ দিতে হবে, বাকিটা এমনিতেই খুলে যাচ্ছে। লক্ষ্য করে দেখুন, এই দেখুন, এই যে পোর্শনটা, এইটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, যেটা একদম পটের তলায়।
বাকি পোর্শনটাও আরও অনেকটা শেকড় ছিল, সেগুলো আস্তে আস্তে আমরা করে নিয়েছি, কিন্তু আপনাদেরকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, না হলে অনেকটাই সময় লেগে যাচ্ছিল। প্রচুর শেকড় ছিল কিন্তু এই গাছটাতে।
দুটো জবা গাছ থেকে কি পরিমাণে শেকড় বেরিয়েছে, এই সমস্ত শেকড় থাকলে কিন্তু ফুলের সাইজ ছোট হয়ে যায়, ফুলের সংখ্যা কমে যায়, নতুন করে কুড়ি আসতে চায় না। তো এগুলো কিন্তু প্রত্যেক বছরই আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। এবারে আমি গাছটাকে রিপোর্টিং করবো ওই সেম পটে। রিপোর্টিং করার সময় খেয়াল রাখতে হবে যে কোনো পটের আপনাদের ড্রেনেজ ব্যবস্থা ঠিক নেই নাকি আছে সেইগুলো। যদি কোনো গাছের গোড়ায় জল বেশি বসে তাহলে কিন্তু মনে করতে হবে যে সেই পটে ড্রেনেজ ব্যবস্থা ঠিক নেই। যেরকম আমার এই পটটার ড্রেনেজ ব্যবস্থাটা একদমই ঠিক ছিল না, এই মাঝখানের হোলটাও অনেক ছোট ছিল, সাইডে কোনো হোল ছিল না। তাই এখানে লক্ষ্য করে দেখুন, আমি অলরেডি কিন্তু দুটো হোল করে নিয়েছি। তবে মাটির পটে হোল করা একটু চাপের, দেখুন করতে গিয়ে এটা একটু বেশি ভেঙে গেছে, তা অসুবিধা কিছু নেই, এটা আমি খোলামকুচি দিয়ে বন্ধ করে নেব। তো এবারে প্রথমেই আমি যেটা করে নিচ্ছি, এর নিচে একটুখানি খোলামকুচি দিয়ে এই হোলগুলোকে আগে বন্ধ করে নিচ্ছি দুটো পটেরই। এবারে যেটা করে নিচ্ছি, যেটা আমি সবসময় আপনাদের বলে থাকি, প্রথমে একটা গ্র্যাভেলসের লেয়ার গাছের একদম যেটা নিচের পোর্শনে সেইখানে দিয়ে নিচ্ছি পটে। এইভাবে দিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি একটু বালির লেয়ার, যেটাও কিন্তু খুব জরুরি। এই গ্র্যাভেলসের ওপরে বালির লেয়ার থাকলে এটা একটা চালুনির কাজ করে, এতে কি হয়, জলটা খুব সুন্দরভাবে রেন আউট হয়ে যায়, অথচ মাটি বা আমরা যে সার প্রয়োগ করব গাছে সেগুলো থেকে যায়। এবারে সবার আগে নিচে একটা মাটির লেয়ার আমি দিয়ে নিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি আমার সেই বানানো মিক্স ফার্টিলাইজার। কারণ জবা গাছ যেহেতু পার্মানেন্ট গাছ, সবসময় আমি তলায় এরকম একটুখানি এক্সট্রা ফার্টিলাইজার এতে অ্যাড করে দিই। তারপরে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে টাইকোডার্মা ফিরিডি, এটাও কিন্তু ফাঙ্গাসের হাত থেকে গাছটাকে রক্ষা করবে। এই দুটো জিনিস অ্যাড করার পরে মাটির সঙ্গে খুব ভালো করে নিচের যে লেয়ারটা সেটাতে মিশিয়ে নিচ্ছি, কারণ ফাঙ্গাস বা এই সবসময় যেটা হয়, জল যেখানে একদম লাস্ট জমে থাকে সেই পোর্শনটাতেই হয়। তো এইভাবে আমি তলাটাকে একদম রেডি করে নিলাম। গাছের শেকড় বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যখন এখানে পৌঁছবে তখন কিন্তু এই মাটিটা একদম তৈরি হয়ে যাবে। এর উপরে আমি আরেকটু মাটি অ্যাড করে নিলাম। এবারে আমি গাছটাকে একদম সেন্টারে করে পটের মাঝখানে বসিয়ে দিলাম। সেম পটে গাছ বসাতে গেলে এইভাবে শেকড় না ছাড়ালে কিন্তু অসুবিধা হবে। বাকি পোর্শনটা এবার আমি আমার ওই যে সেই বানানো মাটি দেখিয়েছিলাম আপনাদের, ওই সেম মাটিতেই কিন্তু আমি সমস্ত গরমের গাছ বসাচ্ছি এবং ওই মাটিটা দিয়েই পুরো সাইড দিয়ে আমি ভরাট করে দিলাম।
এই সাইডগুলোকে আরেকটু ভালো করে এভাবে কোনো একটা নিড়ানি দিয়ে খুঁচিয়ে বসিয়ে দিতে হবে, যাতে ভেতরে কোনো এয়ার গ্যাপ না থাকে। ব্যাস, এইভাবে কিন্তু আমার একটা জবা গাছ অলরেডি রিপোর্টিং করা হয়ে গেল। এভাবে আরও একটা পট আমি ওই একই রকমভাবে রেডি করে নিচ্ছি। প্রথমে নিচে তলায় মাটি দিয়ে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে যেইভাবে আপনাদের সঙ্গে অন্য গাছগুলোতে দেখালাম ওই একইভাবে এর উপরে দিয়ে দিচ্ছি মিক্স ফার্টিলাইজার, তারপরে অ্যাড করে দিচ্ছি ট্রাইকোডার্মা ফিরিডি। সব কিছু জিনিস যদি অ্যারেঞ্জ করা থাকে তাহলে কিন্তু গাছ রিপোর্টিং করার কোনো সমস্যাই হয় না। সেই জন্য আমি আপনাদের আগেই মাটি তৈরি করা দেখিয়েছিলাম। তারপরে একে একে দেখুন আমি কীরকম পটাপট করে সমস্ত পার্মানেন্ট গাছগুলো বসিয়ে দিচ্ছি। আপনারাও যদি এইভাবে সিরিয়ালি তৈরি করে নিতে পারেন, গাছ রিপোর্টিং করা কিন্তু কোনো সমস্যা হবে না। রুটটা কীভাবে কাটাই ছাটাই করবেন সেগুলো তো সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওই একইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো এই গাছটাকে আবার আমি সেন্টারে বসিয়ে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। এবারে লক্ষ্য করে দেখুন একদম এই নিচের থেকে একটা ডাল বেরিয়ে এসছে। এইখানে কিন্তু কোনো রকম ডাল হতে দেবেন না, এই ডাল সবসময় কাট করে ফেলে দেবেন, কারণ এইখানটায় ডাল হলে সবার আগে এখান দিয়ে পোকা মাকড় ফাঙ্গাস সব অ্যাটাক করে। তো এইরকমভাবে কোনো ডাল কিন্তু রেখে দেবেন না। এবার আমি চারপাশ দিয়ে মাটিটা আবার ভরাট করে দিচ্ছি, ঠিক আগের গাছটা যেইভাবে করেছিলাম। এবারে আর এক রকমভাবে আমি রিপোর্টিং দেখাচ্ছি, সেটাতে কিন্তু আমি কোনো রকমভাবে গাছটাকে আমি আপরুটেড করব না। যেটা করব সেটা হচ্ছে সবার আগে এর যে গোড়ার আগাছাগুলো সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আগাছা তুলে নেওয়ার পরে আমি যেটা করে নিচ্ছি, এই গাছটা যেহেতু আমি রিপোর্টিং এখন করব না, এই সাইড থেকে বেশ খানিকটা পুরনো মাটি এখান থেকে সরিয়ে নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে যে রুটগুলো উঠে আসছে সেগুলোও কিন্তু আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। তো সবার আগে আমি মাটিটাকে তুলে নিচ্ছি চারপাশ থেকে। এখন যে প্রসেসটা দেখাচ্ছি, আপনারা কিন্তু জবা গাছ যদি রিপোর্টিং এখন না করতে চান, এইভাবেও সেমি রিপোর্টিং করে নিতে পারেন। এতেও কিন্তু গাছটা খুব সুন্দরভাবে ফুল দেবে। এরম ভাবার কারণ নেই যে আমরা রিপোর্টিং করলাম না গাছটা ফুল দেবে না। যেহেতু আমরা সাইডের মাটি বেশ খানিকটা তুলে নিচ্ছি এবং এর যে রুট আছে সেগুলোকেও কাটাই ছাটাই করে দিচ্ছি, তো এই গাছে কিন্তু ফুল দিতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন আমি এখান দিয়ে পুরোনো মাটিটা বেশ কিছুটা ফেলে দিচ্ছি সাইড দিয়ে সাইড দিয়ে যতটা সম্ভব, কারণ গাছটা যেহেতু আপরুটেড করবো না, কিছুটা রুট তো সুন্দরভাবে গাছে থেকেই যাবে। যতটা বাইরে দিয়ে সম্ভব সেটা আমি করে নিচ্ছি। এইভাবে অনায়াসে কিন্তু আপনারা সেমি রিপোর্টিং করে দিতে পারেন গাছটাকে। তো আমি এখান থেকে আরেকটু মাটি তুলে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কতটা মাটি এখান থেকে আপরুটেড করে দিলাম।
তো এখানে লক্ষ্য করে দেখুন, আমি প্রায় 30%-এর ওপরে মাটি আর শেকড় এখান থেকে তুলে নিয়েছি এবং উপর দিয়ে যে রুট বাউন্ড হয়ে যাওয়া মোটা মোটা শেকড়গুলো, ওগুলো টেনে টেনে যতটা পেরেছি এখান থেকে ক্লিয়ার করে নিয়েছি। এবারে আমি যেটা করে নিচ্ছি, এই পোর্শনেও আমি যেহেতু শেকড়কে আমি চোট দিয়েছি, তো আমি এখানে কোনো রুটিন হরমোনও দিতে পারি। আবার এই যে টাইকোডার্মা আমার আছে, আমি যেটা দিয়ে করি সেটাই দেখাচ্ছি, একটু এখানে আমি দিয়ে দিলাম। এই টাইকোডার্মাটাই কিন্তু এখানে যে রুটের যদি পচন হওয়ার চান্স থাকে সেইটা থেকে কিন্তু গাছটাকে রক্ষা করবে। তারপরে আমি যেটা করে নিচ্ছি, এখানে আবার আমি অ্যাড করে নিচ্ছি কিছুটা মিক্স ফার্টিলাইজার, যেটা অন্যান্য গাছেও আমি দিই, এখানেও আমি দিয়ে নিচ্ছি। এই যে লক্ষ্য করে দেখুন, আমি চারিপাশ দিয়ে একটু মিক্স ফার্টিলাইজার এখানে অ্যাড করে দিলাম। উপর দিয়ে আমার এই যে গরমের করা ফ্রেশ মাটি, সেটা খানিকটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি রিপোর্টিং করতে না চান, এইভাবে কিন্তু সেমি রিপোর্টিং আপনারা কোনো কোনো গাছে করে নিতে পারেন। আমি যেটা করে থাকি, কোনো গাছ যদি এই বছর একদম পুরো রুট ওপেন করে রিপোর্টিং করি, তো পরের বছর তাকে এইভাবে সেমি রিপোর্টিং করে দিই, কারণ সময়ের একটা ব্যাপার থাকে, সব সময় সময় হয় না, কারণ আমার অনেকগুলো জবা গাছ। তো এইভাবে করলেও কিন্তু খুব সুন্দরভাবে এই গাছটা থেকে ফুল পাওয়া যাবে। এবারে একে একে তিনটে জবা গাছই আমার রিপোর্টিং করা কমপ্লিট হয়ে গেছে। একটা গাছে যেরকম আমি সেমি রিপোর্টিং করেছি, আর দুটো গাছ তো একদম আপনাদেরকে দেখালাম আপরুট করে যতটা সম্ভব রুট কাটাই ছাটাই করে আবার তাকে রিপোর্টিং করে দিয়েছি। এবারে হচ্ছে স্টেম কাটিংয়ের পালা, মানে ডাল কাটাই ছাটাই করব। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে, কুড়ির মায়া ত্যাগ করেই কিন্তু এই কাজটা করতে হবে। তো আমি সেটাই করে নিচ্ছি। যত এই যে সরু সরু ডালগুলো আছে সেগুলো সবার আগে কাট করে নিচ্ছি, কারণ গাছকে শেপ কিন্তু আপনাদের এই সময় দিতে হবে। কোনো ডালে কুড়ি থাকলে সেইটা আপনারা কিন্তু কেটেই ফেলে দিতে হবে, যে ওই কুড়িটার ফুল হবে তারপরে কাটবো, তাহলে কিন্তু শেপটা গন্ডগোল হয়ে যাবে। তো প্রথমে আমি সরু সরু ডালগুলোকে একদম নির্মমভাবেই কেটে দিচ্ছি। কুড়ি দেখছি না, কোথাও কি আছে কি না দেখছি না, শুধুমাত্র আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে যে ফোটা ফুলগুলো সেগুলোকে কিন্তু আমি তুলে নিয়েছি। তো এখানে লক্ষ্য করে দেখুন, আমি এই গাছটার প্রায় 50% ডাল কাটাই ছাটাই করে দিয়েছি এবং কুড়ি সমেতই করেছি, সেটা ডালের মাথাগুলো দেখলে বুঝতেই পারছেন। এবারে এই পাশে আর একটা যে গাছ আছে সেটাকেও কেটে নিচ্ছি। দেখুন এই গাছেরও বড় বড় কুড়ি সমেত ডাল যেগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি। এবারে যেটা লক্ষ্য করার বিষয়, ওপরের পাতলা পাতলা ডালগুলো কেটে নেওয়ার পরে কোথাও কোনো মোটা ডাল কাটতে হবে কিনা সেটা দেখতে হবে। আমার এই গাছটা যেরকম এই যে একটা ডাল তেরছা হয়ে বেরিয়ে আছে, এইটাকে আমি কেটে দিলাম। ওই একইভাবে পাশের যে বেরিয়ে থাকা দু একটা ডাল আছে সেগুলোকেও কিন্তু কাটাই ছাটাই করে দিচ্ছি, যাতে গাছটা খুব সুন্দরভাবে শেপ নিয়ে বেরোয়। এইখানটা দেখুন একটু অতিরিক্ত লম্বা হয়ে গেছে, তো এবারে এই মোটা ডালগুলো দু একটা আমি কেটে দেবো, যাতে গাছের শেপটা সুন্দর থাকে। গাছের শেপ সুন্দর করা কিন্তু টবের গাছে খুব প্রয়োজনীয়তা আছে। এগুলোকে আপনাদের যেখানে গাছটা বসাবেন সেখানকার এরিয়া বুঝে করতে হবে। কোনো গাছটা তেরছাভাবে বেরিয়ে অন্য একটা ডালের মাথায় গিয়ে পড়লে অন্য গাছের ক্ষতি হতে পারে। এক্ষেত্রে কিন্তু দেখুন আমি ভেতরের যে পাতলা ডালের কুড়িগুলো আছে সেগুলোকেও কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এখন মোটামুটি আমার গাছটা একটা সুন্দর শেপ নিয়ে নিয়েছে, যেটা আমাদের দরকার ছিল। এখানে দেখতে দেখতে আমার দুটো গাছের শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কত কেটে ডাল ফেলে দিয়েছি দেখে বুঝতেই পারছেন। এবারে যেটা আমি করে নেবো, খুব সুন্দর করে পটে ভালো করে জল দিয়ে দেবো। আর এই যে মোটা মোটা ডগাগুলো আমরা কেটেছি এর মুখে ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যাতে এখানে কোনো ফাঙ্গাস অ্যাটাক না করে গাছটার ক্ষতি করতে না পারে। এবারে দেখাচ্ছি সেই গাছটা যেটা আমার সেমি রিপোর্টিং করা হয়েছিল। তো সেমি রিপোর্টিংয়ের গাছের ক্ষেত্রে আমি এই মুহূর্তে যে একটা দুটো ভালো মোটা কুড়ি আছে সেগুলোকে কাটছি না, দু একদিন বাদে কিন্তু এরও কাটাই ছাটাই করে দেবো। আপনারা কিন্তু যদি ফুল না রাখতে চান তাহলে এই অবস্থায় এই গাছটাকেও কেটে ফেলতে পারেন, যেটাকে আমরা সেমি রিপোর্টিং করেছি। রিপোর্টিং করা জবা গাছগুলোকে আমি এখন একটা সেমি সেটের জায়গায় এনে রেখেছি, যেহেতু এর রুট কাটাই ছাটাই করেছি তো গাছগুলো অতিরিক্ত রোদে না রেখে আমি একটু ছায়া এনে রেখেছি, যাতে মর্নিং সানলাইটটা এখানে খুব ভালো মতন পেয়ে যাবে, কিন্তু সারাদিনের যে অতিরিক্ত রোদ সেটা এই গাছগুলোর উপরে না পড়ে। তারপরে যেটা করে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে পট ভর্তি করে জল দিয়ে দিয়েছি। যে কোনো গাছ রিপোর্টিং করার সময় এই কাজটা অবশ্যই করতে হবে। খুব সুন্দর করে পট ভর্তি করে কিন্তু জল দিয়ে দিতে হবে, যাতে নিচ দিয়ে ড্রেন আউট হয়ে এক্সট্রা জলটা বেরিয়ে চলে যায়। এটা থেকে এটাও প্রমাণ হয়ে যাবে যে আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিকঠাক হয়েছে কিনা। অলরেডি দেখুন তলা দিয়ে কিন্তু ড্রেন আউট হয়ে যাচ্ছে। এখানে একটা কথা উল্লেখ না করলেই নয় এবং সেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে এই যে আমরা গাছগুলোকে ক্রমাগত রিপোর্টিং করছি পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে বা মার্চ মাসের প্রথম 10-12 দিনের মধ্যে, তো এই গাছগুলোকে কিন্তু এখন কোনো রকমভাবে রেগুলার যে সাপ্তাহিক ফার্টিলাইজার আমরা দিই উইকলি একবার করে, সেই সমস্ত ফার্টিলাইজার থেকে একদম বিরত রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এই গাছগুলোতে আবার নতুন নতুন শাখা প্রশাখার দেখা না পাওয়া যাচ্ছে, নতুন পাতা না আসছে, সেই পর্যন্ত কিন্তু আমাদেরকে কোনো রকম ফার্টিলাইজার দেওয়া যাবে না। যখন দেখব আমরা এই কাটা ডালগুলো থেকে নতুন নতুন শাখা পাতা বেরিয়ে গেছে, তখন আবার আমরা রেগুলার যেরকম ফার্টিলাইজার দিই সেরকম শুরু করব। তার আগে পর্যন্ত আমরা যে মিক্স ফার্টিলাইজার অল্প করে গাছের মাটির একদম নিচের গোড়ায় দিয়েছি সেইটুকুই কিন্তু যথেষ্ট এদের করে নতুন নতুন যে পাতা আসবে, ডাল ছাড়বে সেগুলোর জন্য।
এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, আপনাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে এই সময় পেস্টিসাইড প্রয়োগ করতে হবে, কারণ যত কচি ডাল পাতা হবে এতে কিন্তু মিলিবাগের অ্যাটাক হয়। তো আপনারা রোগর, টাফগড়, টাটা মানিক, একতারা এই ধরনের পেস্টিসাইড প্রত্যেক সপ্তাহে কিন্তু স্প্রে করবেন।
তো আরও প্রচুর জবা গাছ আমার আছে, সব গাছ তো একসঙ্গে একই দিনে রিপোর্টিং করা সম্ভব না। আমি আস্তে আস্তে তিনটে চারটে করে গাছ প্রতিদিনই একটু একটু করে করে নিচ্ছি। তো আজকে যেটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে জবা গাছের রিপোর্টিং, যে দুরকম প্রসেসে আমি করি সেই নিয়ে আজকের এপিসোডটা। আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। তো দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।